আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে ফিন্যান্স ও ব্যাংকিং বইটি রয়েছে সেই বইয়ের বারোতম অধ্যায় অর্থাৎ ব্যাংক ও গ্রাহক ওই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো আমরা বন্ধুরা আমাদের প্রশ্নগুলো দেখি। দেখো, এক নম্বর আমাদের বলা হয়েছে চেক কি। বন্ধুরা অপশনগুলো কি কি ছিল খেয়াল করে দেখি। চুক্তির দলিল, লিখিত নোটিশ, ব্যক্তিগত দলিল, আর এটা হচ্ছে কি আমানতকারীর লিখিত আদেশ। এখন বন্ধুরা আমরা একবার চিন্তা করি চেক জিনিসটা আসলে কি। চেক হচ্ছে কি আমানতকারীর লিখিত একটা আদেশ, কার প্রতি? ব্যাংকের প্রতি। অর্থাৎ একজন আমানতকারী সে যদি চেক লিখে ব্যাংকে গিয়ে দেয়, ব্যাংক তাকে সাথে সাথে টাকা দিয়ে দিবে যদি ব্যাংক অ্যাকাউন্টে তার হিসাবে টাকা জমা থাকে। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তরটা কি দাঁড়ায়? আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, আমানতকারীর লিখিত আদেশ। এরপরে বন্ধুরা দুই নম্বর প্রশ্নটা আমরা দেখি। দেখো, দুই নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে ব্যাংক ও তার গ্রাহকের মধ্যকার সম্পর্ক মূলত, অর্থাৎ ব্যাংক এবং গ্রাহকের সম্পর্কগুলো কেমন, কি কি দেওয়া আছে? ডেটর ক্রেডিটর সম্পর্ক, অর্থাৎ ডেবিট ক্রেডিট সম্পর্ক, এরপর দেওয়া আছে চুক্তিবদ্ধ সম্পর্ক, এরপর দেওয়া আছে সামাজিকতার সম্পর্ক। বন্ধুরা ব্যাংক ও গ্রাহক এদের মধ্যে সামাজিকতার কোনো সম্পর্ক নাই ভাই, কারণ এরা স্বামী স্ত্রী না, এদের মধ্যে সামাজিকতার কোনো সম্পর্ক থাকতে পারে না। কিসের কিসের সম্পর্ক আছে? ডেটর ক্রেডিটরের সম্পর্ক আছে, অর্থাৎ ডেবিট ক্রেডিটের সম্পর্ক আছে, এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা, ব্যাংক ও গ্রাহকের মধ্যে চুক্তিবদ্ধ সম্পর্ক রয়েছে। অর্থাৎ আমাদের দুইয়ের উত্তর হবে এক ও দুই, এবং এক ও দুই রয়েছে আমাদের ক নাম্বার অপশনে, অর্থাৎ দুইয়ের উত্তর হচ্ছে ক। এরপরে দেখো বন্ধুরা আমাদের তিন নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে। আমাদের তিন নাম্বার প্রশ্নে বলা হয়েছে ঋণ পরিশোধে ঋণ গ্রহীতার প্রতি ব্যাংকের দায়িত্ব কোনটি? অর্থাৎ একজন গ্রাহক বা একজন ঋণ গ্রহীতা, গ্রাহক যখন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করবে তখনই সে কি হয়ে যাবে? ঋণ গ্রহীতা হয়ে যাবে। এবং ঋণ পরিশোধে ঋণ গ্রহীতার প্রতি ব্যাংকের কি দায়িত্ব রয়েছে সেটি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। আমরা অপশনগুলো দেখি। ক নাম্বারে বলা হয়েছে সুদ মওকুফ করা, এরপরে খ নাম্বারে বলা হয়েছে উপযুক্ত বন্ধক রাখা, স্বল্প পরিমাণে ঋণ দেওয়া, এরপরে ঘ নাম্বার দেওয়া আছে উপযুক্ত সময় দেওয়া। আমরা একটা একটা করে দেখি। দেখো ক নাম্বারে সুদ মওকুফ করা। দেখো বন্ধুরা ব্যাংক গ্রাহককে ঋণ দেয় একটা কারণে যে ওই ঋণের টাকার বিপরীতে ব্যাংক সুদ নিতে পারবে, তো ওই সুদ তো কখনোই ব্যাংক মওকুফ করবে না, তো এক নাম্বারটা আসলে উত্তর হবে না। দুই নাম্বার বলছে উপযুক্ত বন্ধক রাখা, এটা কোনোদিনও ব্যাংকের দায়িত্ব হতে পারে না। এরপর হচ্ছে স্বল্প পরিমাণে ঋণ দেওয়া, ভাই এটা তো ঋণ যে ঋণ নিবে সে তার প্রতি এক ওয়ান কাইন্ড অফ একটা জুলুম হয়ে যায়, কারণ আমার লাগবে পাঁচ হাজার টাকা, আমাকে যদি সে এক হাজার টাকা ঋণ দেয় তাহলে তো আমার প্রতি সে দায়িত্ব পালন করলো না, বরঞ্চ সে আমার প্রতি একটা অবিচার করলো, এটা হবে না। তার মানে আমাদের উত্তর হচ্ছে ঘ, উপযুক্ত সময় দেওয়া। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন ব্যাংক থেকে ঋণ নিব, মনে করি আমি একটা ব্যাংক থেকে দশ হাজার টাকা ঋণ নিলাম, ব্যাংক আমাকে দশ হাজার টাকা ঋণ দিল, দিয়ে বললো যে ভাই এই টাকা তুমি দুই ঘন্টার মধ্যে পরিশোধ করে দিবা। কি হইলো এটা? এটা তো কখনোই সম্ভব না। তো কি ব্যাংক আমাকে ঋণ দিবে, এটা যেমন সত্য, এবং ঋণ দেওয়ার পরে ওই ঋণটা যেন আমি পরিশোধ করতে পারি, ওই পরিশোধ করার মতো উপযুক্ত সময়ও আমাকে দিতে হবে। অর্থাৎ আমাদের তিনের উত্তর হবে ঘ, উপযুক্ত সময় দেওয়া। এরপরে চার নাম্বার প্রশ্নের জন্য ছোট্ট একটা উদ্দীপক আমাদের পড়তে হবে, আমরা একটু পড়ি। দেখো, দীর্ঘদিন যাবৎ চালানোর পর বিদেশে স্থায়ীভাবে গমনের উদ্দেশ্যে মিসেস সাদিয়া তার সকল প্রকার ব্যাংক লেনদেন বন্ধ করেন। অর্থাৎ একটা ব্যাংক হিসাব সে অনেক দিন যাবৎ পরিচালনা করছিল বা অনেক দিন যাবৎ ওই হিসাবে সে টাকা জমা রাখছিল, এখন সে স্থায়ীভাবে বিদেশ চলে যাবে, এই কারণে সে ব্যাংকের সাথে সকল প্রকার লেনদেন বন্ধ করে দিয়েছে। আমাদের জন্য চার নাম্বার প্রশ্নটি ছিল কি কারণে সাদিয়ার সাথে ব্যাংকের সম্পর্কের অবসান ঘটেছে। অপশনগুলো আমরা পড়ি। এক নম্বরে মানে ক নম্বরে বলা হয়েছে আদালত কর্তৃক কর্তৃক ঘোষিত সিদ্ধান্তের কারণে। খ নম্বরে বলা হয়েছে ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী। ঘ নম্বরে বলা হয়েছে দীর্ঘকালীন লেনদেন না থাকার কারণে, এখানে দীর্ঘকালীন হবে বন্ধুরা, এখানে একটু টাইপিং মিস্টেক আছে। এরপরে ঘ নম্বরে বলা হয়েছে মক্কেলের নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী। বন্ধুরা খেয়াল করে দেখো, এই ব্যাংকের সাথে মিসেস সাদিয়ার সম্পর্কের অবসান ঘটেছে কিন্তু মিসেস সাদিয়ার ইচ্ছার কারণে, অর্থাৎ সে বিদেশ চলে যাবে, তার মানে তো তার এখন এই দেশের কোনো ব্যাংকের সাথে লেনদেন রাখার কোনো দরকার নাই বা সম্পর্ক রাখার কোনো দরকার নাই, এই জন্যই সে তিনি সম্পর্কের অবসান ঘটিয়ে ফেলেছে। অর্থাৎ আমাদের চারের উত্তর হবে ঘ, মক্কেলের নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী। তো বন্ধুরা এই ছিল আমাদের বারো নাম্বার অধ্যায়, অর্থাৎ ব্যাংক ও গ্রাহকের ওই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।